সবজি এমন একটা খাবার যা একটা সময় দেখলেই বলতাম मैं नहीं खाऊंगी, আজ এ বানায়া তো मैं খানা नहीं খাউঙ্গি খাউঙ্গি খাউঙ্গি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজকে নিয়ে আসলাম সবজির রেসিপি। এভাবে সবজি রান্না করলে আমার মতো যারা না খেতে চাইতো তারাও খুব পছন্দ করে খেয়ে নেবে। তো দেখুন সবজির রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি, এটা আপনাদের সবার সাথে শেয়ার করব। তো এরকম কালারও দেখতে আসবে, যা খেতে যা দেখতে সুন্দর লাগে তা খেতেও আশা করি সুন্দর ভালো লাগবে। এই তো এখানে আমি সব রকম সবজিগুলো কেটে নিয়েছি। এখানে নিয়েছি বেগুন, ফুলকপি, আলু, পটল। এই সুন্দরভাবে কেটে ধুয়ে নিলাম। এর সাথে কিছু চিংড়ি মাছ দিব। এই জন্যই বলছি যারা সবজি না খেতে চাইবে তারাও চেটেপুটে খেয়ে নেবে। নিয়ে নিয়েছি কিছু চিংড়ি মাছ আর কড়াইতে দিয়ে দিলাম তেল। আমি অনেক বেশি তেল ব্যবহার করি না, আপনারা হয়তোবা অনেকেই জানেন। এই তো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিলাম দু তিনটা কাঁচামরিচ।
পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে এখানে আমি গুঁড়া মশলা দিয়ে দেব। এখানে হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এই অল্প একটু মশলা দিয়েই এই রান্নাটা করব। এই তো এখানে মশলাগুলো একটু পানি দিয়ে কষিয়ে এখানে আমি চিংড়ি মাছের যে খোসাগুলো রয়েছে এগুলো আমি ব্লেন্ড করে দিয়ে দিয়েছি। এগুলো এই সবজিটার মধ্যে দিলে কি হবে, সবজিটার টেস্টটা আরও দশ গুণ বেড়ে যাবে। তো অবশ্যই এগুলো কেউ ফেলে দেবেন না, এভাবে ব্লেন্ড করে দিয়ে দেবেন। তো এগুলোকে আমি সুন্দরভাবে একটু কষিয়ে এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এই তো এখন আমি এর মধ্যে অল্প একটু চিংড়ি মাছের দরকার আছে, শুধু অল্প একটু চিংড়ি মাছ দিয়েই এই সবজিগুলো পুরো রান্না করে ফেলবো। এই তো এই চিংড়ি মাছগুলো এগুলোর সাথে সুন্দরভাবে একটু কষিয়ে নেব। তারপর আমি এর মধ্যে সবজিগুলো সব ঢেলে দিয়ে দেব। এভাবেই ঢেলে দিলাম। সুন্দরভাবে এই সবজিগুলো মিক্স করে ঢাকনা করে কিছুক্ষণ রান্না করে নেব। অবশ্যই মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিবেন। এভাবে কিছু টিপস ব্যবহার করে যারা যেই খাবার খেতে না চায় তাদের ওইভাবেই বানিয়ে দিবেন, যাতে সবাই খেতে পারে। আর অবশ্যই সবার জন্যই সবজি অনেক প্রয়োজনীয় একটা খাবার। এই তো দেখুন সবজিটার কালারটাও সুন্দর এসেছে কষানোতে। এর মধ্যে আমি একটু পানি দিয়ে রান্না করব, একটু ঝোল ঝোল করব হালকা। তো ইয়ে এটা রুটির সাথে অনেক সুন্দরভাবে খাওয়া যায়, রুটির সাথেও খেতে খুবই ভালো লাগে। তো রুটির সাথে খাওয়ার জন্য ঝোলের প্রয়োজন নেই, এভাবেই কষিয়ে তারপরে নামিয়ে ফেলতে পারেন। যেহেতু আমরা একটু ভাতের সাথে খাবো তাই একটু ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। তো আবার একটুখানি রান্না করে নেব, সুন্দরভাবে রান্না করে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন ঝোলটা একটুখানি শুকিয়ে এলে চুলাটা অফ করে দেব। এই তো রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন এখানে ধনিয়া পাতা দিয়ে দেব একটু। অবশ্যই চেষ্টা করবেন একটু ধনিয়া পাতা দেওয়ার জন্য, ধনিয়া পাতায় একটা সুন্দর স্মেল আসে। তো সবাই ভালো থাকবেন।